নমস্কার, আপনাদের হচ্ছে নিউজ লাইন। ট্যাব কেলেঙ্কারি ঘটনায় গ্রেপ্তার আরও এক। এবার ইসলামপুর থানার গুঞ্জেরিয়া গ্রাম পঞ্চায়েতের চুরি এলাকা থেকে গ্রেপ্তার। অভিযুক্তের নাম মোহাম্মদ আলম মুস্তাকিম। কালিম্পং জেলার গরুবাথান থানার পুলিশ ইসলামপুর থানার পুলিশের সহযোগিতায় মোহাম্মদ আলম মুস্তাফিকে গ্রেপ্তার করে পুলিশ। তাকে গরুবাথান থানায় নিয়ে যায় পুলিশ। তবে এই ঘটনায় হতবাক পরিবারের সদস্যদের পাশাপাশি এলাকার বাসিন্দা। পরিবার সূত্রে জানা গিয়েছে, গত এক মাস আগে দশ হাজার টাকা মুস্তাকিমের অ্যাকাউন্টে ঢুকেছিল, সেই টাকা খরচ করে যান তিনি। এই ঘটনায় অযথা কোনো নিরীহ মানুষের সাজা না হয় তার জন্য পুলিশ প্রশাসনের কাছে অনুরোধ করেছেন।
বলছিলাম যে এই স্যার, আহ, ইয়ে, কি হবে আপনার, কি নাম ওনার কথায়?
মুস্তাকিম।
মুস্তাকিম আপনার ভাই।
হ্যাঁ, ভাই লাগে ভাই।
তো বললাম যে কালকে কি হয়েছিল, পুলিশ এই যে ধরে নিয়ে গেছে কালকে আপনার ভাইয়ের অ্যাকাউন্টে ট্যাবের টাকা ঢুকছে, আপনি জানেন?
আমি জানি না তো।
আচ্ছা, কি জানতে পারলেন কালকে?
হুম। আগে উম, আমি জানি যে ভাই, আমি তো এখানে ছিলাম, তো ও আছিল, সাথে পুলিশ আসছিল, পুলিশ আসে বলে গেছে যে আপনার খাতা বেলা টাকা ঢুকছিল। হ্যাঁ, বলছে হ্যাঁ আমার খাতা টাকা ঢুকছি, তো চলেন আপনার টাকাটা নিকলাতে হবে, ট্রান্সফার করতে হবে। ওকে নিয়ে চলে গেল, আর কোনো কথা না।
কতদিন আগে টাকাটা ঢুকছিল?
এক মাস হবে।
তো এক মাস আগে টাকাটা ঢুকলো, তো আহ, সে টাকাটা মানে ঢুকলো তো কোথাও জানায়নি, পুলিশ প্রশাসনকে তো জানানো উচিত ছিল।
মালুম নাই না, জানেন না ও।
এমনি আপনার দাদা এই ভাই কি করে?
ওই যে উম, দোকানটা করে, ছোট মোটো দোকান, কাজ করতে তো পারে না, আছে ছোট খেতি বাড়ি করে, কাজ দোকান করে খায়।
ও কি কারোর সাথে কোনো রকমের মোবাইলে বা টাকা লেনদেনের ব্যাপার?
আমি তো ওটা বলতে পারবো না, জানি না। ওটা তো আমাকে বললে না।
আপনারা জানেন যে এই ট্যাবের টাকা কেলেঙ্কারিতে আপনার ভাইকে গ্রেপ্তার করে নিয়ে গেছে?
না, আমাকে কিছু বলে না তো।
এমনি- এমনি কি করে উনি?
ওই হ্যাঁ,
আপনার ভাই কি করেন?
ওই দোকান করে খায় নিজের দোকানটা।
কি নাম আপনার?
ওনার ধর্ম আলম।